হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা যারা কুজো হয়ে হাঁটি, হ্যাঁ কুজো হয়ে মানে অনেকে দেখেন অভ্যাসগত কারণে নর্মাল হয়ে হাঁটে, কিন্তু সোজা স্বাভাবিকভাবে হাঁটতে পারে না, সোজা স্বাভাবিকভাবে হাঁটতে পারে না। হ্যাঁ, দেখবেন একটু কুজো হয়ে হাঁটে। হ্যাঁ, এই কুজো অনেকভাবে চেষ্টা করেছে কিন্তু কুজো কোনোভাবে রোধ করতে পারছে না। তাদের জন্য বেশ দুইটা ব্যায়াম আমি দেখাই দিব। এই দুইটা ব্যায়াম যদি আপনারা ঠিকভাবে অ্যাপ্লাই করেন, আশা করি এর থেকে মুক্তি লাভ করবেন। তো ব্যায়াম দুটি কীভাবে মারতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম ব্যায়ামটা মারবেন ক্যামেল পুশ। হ্যাঁ, এই এভাবে থাকবেন, পিছনে আসুন, পায়ের পজিশনে এখানে ধরবেন, এখানে ধরে পিছনের দিকে ব্যাক এক্সটেনশন করবেন। এই এভাবে ধরে থাকবেন তিরিশ সেকেন্ড। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ। এই এই ব্যায়ামটি করবেন আপনারা তিন সেট, প্রতি সেটে তিরিশ সেকেন্ড করে। হ্যাঁ, আর সেকেন্ড যে ব্যায়ামটি সেটি আমি দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড ব্যায়ামটি করার জন্য আপনারা যে কোনো একটা ওয়ালের পাশে যাবেন, হাতটাকে এই পজিশনে দিবেন, একটু বুক লেভেল বরাবর দিবেন। হ্যাঁ, দিয়ে একটু ডিস্টেন্স রাখবেন, মিনিমাম দুই গিব্বা ডিস্টেন্স রাখবেন দেয়াল থেকে, এইভাবে থাকবেন। হ্যাঁ, থেকে এই আপনাদের বুকটার সামনের দিকে দেয়ালের সাথে লাগাবেন, এই আর মাথার উপরের দিকে হোল্ড করে ধরে থাকবেন, এইভাবে রাখবেন। এই এই পজিশন, এই এই দিয়ে বুকটা উপরের দিকে, হ্যাঁ এই বুকটা চেস্ট লেভেলে দিয়ে মাথার উপরের দিকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ। পিছন থেকে একটু দেখো। হ্যাঁ, এই এটি বোঝার সাথে আমি আবার দেখিয়ে দিচ্ছি। হাত দুটাকে এই পজিশনে রাখবেন, রেখে দেয়াল থেকে একটু ডিস্টেন্স রাখবেন, বুকটাকে সামনে লাগাই দিয়ে মাথাটা উপরের দিকে ধরে থাকবেন। এই তো দর্শক মণ্ডলী, এই দুটি ব্যায়াম করেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।